হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to AB Property BD. Flat কিনতে হলে জানতে হবে, তা নাহলে ঠকতেও পারেন। এখানে কথা আছে, আপনার টাকা আছে, একজন উকিল বা একজন ভেন্ডরকে দিয়ে দেখিয়ে নিতে পারেন। সবই ঠিক আছে, আপনার কি ইচ্ছা হয় না আপনি এত টাকা দিয়ে একটা সম্পদ কিনবেন? নিজেও একটু জেনে নিন। যাই হোক, আমাদের পক্ষ থেকে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করছি যাতে কাউকে ঠকতে না হয় বা নিজের মনের শান্তি হয়। যারা ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব, লাইক ও বেল বাটন চাপতে ভুলবেন না, কারণ এরপরের ভিডিওতে জমির কাগজপত্র কিভাবে চিনবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এখন আসা যাক মূল আলোচনায়। ফ্ল্যাট কিনলে জানতে হবে। নাম্বার 1, রাজউক অনুমোদন। রাজউক অফিসে চেক করে নেবেন। নাম্বার 2, মূল দলিল বা মেইন did. যে কয়জন জমির মালিক আছে তাদের প্রত্যেকের মূল দলিল রেজিস্ট্রি অফিসে ভলিউম দেখে নেবেন, কেননা অনেক সময় দেখা যায় একই ফ্ল্যাট অন্যজনের কাছে বিক্রি করে দিয়েছে। 3, যে কয়জন জমির মালিক আছে তাদের প্রত্যেকের বায়া দলিল। 4, খতিয়ান, সিএস খতিয়ান, আরএস খতিয়ান, এসএ খতিয়ান, সিটি জরিপ। যে কয়জন জমির মালিক আছে তাদের প্রত্যেকের খতিয়ান। খতিয়ান চিনিবার উপায় পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে। 5, হালনাগাদ খাজনার রসিদ। 6, আমমোক্তারনামা দলিল বা পাওয়ার অফ অ্যাটর্নি। বিল্ডার্সের সহিত যে আমমোক্তারনামা দলিল হয় সেই আমমোক্তারনামা দলিল। 7, বন্টননামা দলিল। এখানে কে কোন ফ্ল্যাট বা কত স্কোয়ার ফিট ফ্ল্যাট পাবে বা কয় তালাতে পাবে তার বিস্তারিত উল্লেখ থাকে। 8, রাজউক অ্যাপ্রুভাল প্ল্যান। রাজউকের অ্যাপ্রুভাল প্ল্যান বা নকশা, এখানে বিল্ডিংটা কয়তলা হবে তা উল্লেখ থাকে। 9, city corporation holding tax. 10, নির্মাণ ছাড়পত্র। 11, পরিবেশের ছাড়পত্র।
12, মৌজা ম্যাপ, CS, RS, SA ও সিটি জরিপের মৌজা ম্যাপ। 13, দায়মুক্ত সনদ, যাহা রেজিস্ট্রি অফিস থেকে তল্লাশি করে নিতে হয়, যাতে জমির পরিমাণ রেজিস্ট্রি দেওয়ার পর কতটুকু বাকি আছে তা উল্লেখ থাকবে, যাতে বুঝতে পারা যায় সব ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে কিনা বা একই ফ্ল্যাট আরেকজনের কাছে বিক্রি করেছে কিনা। মোটামুটি এই পেপারগুলি ঠিক থাকলে আপনি নিশ্চিন্তে ফ্ল্যাট কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে। তবে পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব, লাইক ও বেল বাটন চাপতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি খুঁজে না পেলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন।